আমরা এসেছি যে আমাদের যে ফায়ার সার্ভিসের যে এক্সামটা হয়েছিল, ওইটা তো বাদ দিয়ে দিয়েছে। তো এখন নতুন করে আমাদের যদি এক্সাম নেওয়া হয়, তাহলে এক্সামের নোটিশ কেন দিচ্ছে না? 3 মাস হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো এক্সামের ব্যাপারে নোটিশ দিচ্ছে না। আমরা বারবার আসছি, তারপর আমাদের কোনো আশ্বাসও দিচ্ছে না যে অমুক দিন পরীক্ষাটা হবে, তোমাদের 2 মাস পরে হবে বা 1 মাস পরে হবে, এ ব্যাপারে কোনো কিচ্ছুই বলছে না। অথচ আমাদের পরে পুলিশের চাকরির ইন্টারভিউটা হলো, ওইটা কমপ্লিট করানো হয়ে গেল। তারপর সিএম স্যার দেখছি যে স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে কথা বলছে, কিন্তু ফায়ার সার্ভিস নিয়ে কোথাও কোনো কথাই বলছে না সিএম স্যার।
ত্রিপুরাতে ফায়ার সার্ভিস নিয়ে এত
ত্রিপুরাতে ফায়ার সার্ভিসে যারা আছে বর্তমানে অনেক শূন্যপদ পড়ে আছে, অনেকে ছুটিও পাচ্ছে না কাজের চাপে। যার জন্য আমরা যুবকরা আছি এখন উপযুক্ত চাকরিটা পাওয়ার জন্য। আমরা এমন না যে উপযুক্ত নয়, আমরা নিজের কোয়ালিটি দিয়ে ফিজিক্যাল কোয়ালিফাই করেছি। তো এর জন্য আমরা বারবার কেন প্রোটেস্ট করতে আসতে হচ্ছে?
কি চান এখন, কি চান আপনি?
আমরা এখন চাই আমাদের যে রি এক্সামটা বলছে যে কন্ডাক্ট করাবে, রি এক্সামটা অতি সত্বর এই মাসের মধ্যে আমাদের অফিসিয়াল নোটিফিকেশন দিতে চাই আমরা।
ধন্যবাদ।
Chini Tripura Fire Service thangnai 2022 ni April May maso recruitment paikhumo, hingkhe taoni jorao 3 bosor complete wngkha. Abo recruitment 2022 ni April May maso baikhuye, September mas ni, 2022 ni September maso khe chwng physical rikha, hingkhe physical ripaimani pore o 2023 o, thangnai 2023 ni 8 tarik January o khe chini exam wngkha. Hingkhe exam wngpaimani pore o khe taoni tini last year 3 bosor complete wngkha, 3 bosor complete wngmani pore o, thangnai miya ki 2 mas pore o khe exam cancel wngye notification nukha chwng khe abo mane tre ba ri exam o manbo chwng debroi debroi saio khe aboni pore khe,
দীর্ঘ 3 বছর থেকে বেশি হইতেছে সময় ধরে আমরা ত্রিপুরা ফায়ারম্যান এবং ড্রাইভারের 325টা ভ্যাকেন্সি আইছিল। এটার মধ্যে 304টা আছিল ফায়ারম্যান আর ড্রাইভারের 25টা ভ্যাকেন্সি আছিল। তো এটার মধ্যে আমরা দীর্ঘদিন ধরে এই 3 বছরের মধ্যে আপনারা দেখছেন মিডিয়ার মধ্যেও অনেকবার আমরা শুধু ডেপুটেশন উপরে ডেপুটেশন দিতেছি, রেজাল্টের বেলায় জিরো, কিছু আমরা কিন্তু পাইতেছি না। আমরা স্যারের লগে অনেকবার ডাইরেক্টর স্যারের লগে কথা কইছি, জয়েনিং ডাইরেক্টর লগে অখনো আমরা কথা কই আইছি, তারা কইতাছে সম্পূর্ণটা এফআরবিটির কাছে, কিন্তু এফআরবিটি বোর্ড আমাদের কোনো সুষ্ঠু কিছু করতেছে না যে আমরা এত তারিখে এক্সাম নিমু বা এই ডেটে এক্সাম কন্ডাক্ট করামু, এমন করে আমরা কিচ্ছু কইতাছে না বা কোনো আমরা সময়সীমা নির্ধারিত করছে না। আমরা এটার লেগে ডেপুটেশন দেওয়ার উপর ডেপুটেশন, এক এক ছেলে আছে সাবরুম, ধর্মনগর, কুমারঘাট, বিশালগড়, অনেক দূর দূর থেকে পোলাপাইন আইছে এই বৃষ্টির মধ্যে। কি লেগা? জাস্ট আমরা চাকরির লেগা। আমাদের চাকরি যেটা, এটা আমরা সুষ্ঠুভাবে ফিজিক্যাল কোয়ালিফাই করার পরে আমরা চাকরি কিন্তু আমরারে দিতেছে না। আর এটা শুধু স্যার নিজেই কইয়া দিছে যে এফআরবিটির উপরে পুরা ডিপেন্ড করে, বাট এফআরবিটি কিচ্ছু কিন্তু কোনো কিছুই আপডেট করতেছে না। যে তারা একটা আমাদের 3 বছর পরে কি ধরাই দিছে যে আমরা যে রিটেন এক্সাম দিছি, রিটেন এক্সামের মধ্যে মাইনর প্রবলেম আছিল কিছু, এটার লেগে তারা রি এক্সাম কন্ডাক্ট করাইবো কইছে, রি এক্সাম কন্ডাক্ট করাইবো কইছে, তো 3 মাস হয়ে গেছে, কিন্তু আমাদের কোনো এক্সামের কোনো কিছু মানে একটা ডেট বা নোটিশ কিছু তো পাবলিশ হবো, কিচ্ছু নাই। তো আমরা এটা কি বুঝতাম যে প্রসেসটা কি কোন পর্যায়ে আছে, এটাও জানি না আমরা। আমরা যদি বড় বড় স্যার তারা দেখা করতে যাই, তারা দেখা করতে দেয় না। সিএম বাড়ির সামনে গেলে আমরা পুলিশে পিটায় উঠাই দেয়। তো আমরা কোথায় যেতাম? আমরা বেকারে কই যেতাম? কোন জায়গায় যাইলে আমরা যে চাকরি বা যে কার সাথে কথা বলে আমরা চাকরি পাবো বা আমরা যেটা আমাদের নিজের যেটা আছে যে ফিজিক্যাল আমরা কোয়ালিফাই করছি, এটা লেগে একটা যে আমরা কেড়ে করছি চাকরির লেগে, ওই চাকরিটা আমরা কেমনে পাবো? আমরা কোনো একটা তো কিচ্ছু কইতে পারবো যে তোমরা এটা কর, আমরা এক্সাম দিবার লাগে কইছি, আমরা এক্সাম দিমু, ফিজিক্যাল কোয়ালিফাই করলাম, তারপরে কিন্তু এক্সামের কোনো রেজাল্ট নাই।
মানে নতুন এক্সামের জন্য আজকে আপনারা আইছেন?
নতুন এক্সামের জন্য তারা, হ্যাঁ, কইছে যে আমরা আগে যে এক্সাম দিছি, 2 বছর আগে আমরা যে রিটেন এক্সাম দিছিলাম 2023-এ, হ্যাঁ, ওটা বাতিল করা হয়েছে, মেজর কোনো প্রবলেম আছে।
ওটা তো বাতিল করা হয়েছে।
ঠিক আছে, টেকনিক্যাল প্রবলেম থাকতে পারে, এটা আমরার লাগি ভালো হয়েছে, এক্সাম আবার পুনরায় লইব। তারপর কিন্তু আমরা 2 মাস 3 মাস হয়ে গেছে গা, কোনো এক্সামের কোনো রেজাল্ট বা একটা যে ডেট দিব বা নোটিফিকেশন দিব, কোনো ডেট নাই।
জয়েন্ট সেক্রেটারির লগে দেখা করলেন, কি কইছে উনি?
স্যার কইছে পুরাটা একদম এফআরবিটির উপরে ডিপেন্ড করে। এফআরবিটি যদি কয় আজকে এক্সাম কন্ডাক্ট করাবো, স্যার আজকে রাজি আছে দিতে, স্যারের কোনো প্রবলেম নাই এক্সাম কন্ডাক্ট করাইতে। স্যারের ফান্ড স্যার যেখান থেকে হোক ফান্ড অ্যারেঞ্জ করে দিব, বাট এফআরবিটি কোনো রেসপন্স করতেছে না।
তো এখন আপনাদের পরবর্তী নেক্সট কি পদক্ষেপ?
আমরা চেয়ারম্যান, বোর্ড চেয়ারম্যানের লগে দেখা করতে লাগবো। আর আমরা যে প্রদীপ আচার্য স্যার আছিল, স্যারের লগে আমরা অনেকবার দেখা করছি, বাট আমরা কোনো মানে কিছু আশ্বাস দিতেছে না যে এত এই তারিখে দিমু বা ওই তারিখে দিমু, আমাদের কিচ্ছু করতেছে না।
তা আজকেও তো আপনারা আশ্বাস কিছু পেলেন না?
না, আজকেও আমরা নিরাশা হয়ে যাইতে লাগতেছে, কারণ স্যার কইছে স্যারের হাতে কিছু নাই, এফআরবিটির হাতে, বাট এফআরবিটি কিছুই কইতেছে না। আমরা টোটাল ফিজিক্যাল কোয়ালিফাই করছি 1796 জন, তার মধ্যে আমরা ড্রাইভার 25 জন আছি, আর আমরা ভ্যাকেন্সি হইছে তোমার 304 জনের ফায়ারম্যানের একটা ভ্যাকেন্সি বাইর হইছে, তো আর 25 জন ড্রাইভার আছে এটার মধ্যে। তো এই ভ্যাকেন্সির লেগে আমরা এতদিন পর্যন্ত শুধু প্রোটেস্ট করতেছি, 3 বছর ধরে আমরা শুধু ডাইরেক্টরের কাছে আইতাছি, ডেপুটেশন, আমরা যাই সিএম বাড়ির সামনে যাইতাছি, বিভিন্ন জায়গাতে আমরা করে লাইছি।
টোটাল কতবার ডেপুটেশন দিয়েছেন?
আমরা এই থেকে 10 বার উপরে হয়ে যাইতেছে ডেপুটেশন শুধু। আর সিএম বাড়ির সামনে চার পাঁচবার যাই আমরা, পুলিশের হয়রানি ছাড়া কিছু হইছে না, পিটা খাই আইছি আমরা।
এখন কি চান?
আমরা চাই আমরা যে প্রসেসটা আছে, এটা এক্সাম লইলে এক্সাম আমরা সবাই রাজি আছি, এক্সাম দিতে সবাই রাজি তো? আমরা সবাই এক্সাম দিব, আমরা এক্সাম দিয়ে আমাদের প্রসেসটা যাতে খুব early as possible complete করা হোক, এটা পূজার আগে করা হোক, আর 2-3 মাসের মধ্যে আমরা এক্সাম যাতে নোটিফিকেশন পাই।
আমার আগে যে ভাই কইছে সবটাই জানা হয়েছে বা এতটুকুই কর যে 10 বার বা আটবার আমরা এখানে আওয়া হয়েছে, আমার হয়তো বা আটবার কি নয়বার হয়েছে। তো বাকিটা আমি কইতে চাই না কতবার আওয়া হয়েছে, আমার ছাড়াও যারা আইছে তারা হয়তো বা এর চেয়ে বেশি আইছে, এর চেয়ে বেশি বারংবার আইসে এখানে কথা কইছে, নয়তো বা আমরা এই সেক্রেটারিতে যাওয়া হয়েছে স্যারের সঙ্গে কথা কওয়ার লেগে। মানে এরকম কোনো জায়গা আমরা বাদ দিছি না যে আমরা যেখানে গেলে একটু ভালো একটা রেসপন্স পাবো। তো কোনোখান থেকে আমরা একটা আশার আলো বা ভালো একটা রেসপন্স পাইছি না। তো আবার আমরা আজকে এই দুর্যোগ পরিবেশ নিয়ে সেটা কেউ মাথায় ছাতি নিয়ে বা হয়তো বা কেউ খালি ওইরকমভাবেই সবাই আজকে এখানে উপস্থিত হয়েছে যে এরপরও নি কোনো একটা আশ্বাস পাই বা ভালো একটা রেসপন্স পাই আমরা, আমাদের আগামী দিনে যেই এক্সামের লেগে একটা প্রিপারেশন নেওয়া হইতেছে, এটার কোনো একটা ডেট দেওয়া হোক। আমরা এই কারণে আবার আইছি সবাই মিলাশিরা, কারণ অনেকে হয়তো বা অনেক দূর দূরান্ত থেকে আইছে, তো সবাই কিতা করব, দিশাহারা হয়েছে গা সবাই, কত আর আইব, কত আর ঘুরবো। যদি কারোর কই দূর দূরান্ত থেকে যারা ধরেন দামছড়া থেকে আয়ে, তারা যদি কই যে আওয়ার লেগা, তখন তারা কয় না, ওইখানে গিয়ে আর কোনো লাভ হয় না, ওইখানে গেলে পুলিশে ধরে নিয়ে সেটা পুলিশ মাঠে বসায় রাখে এবং 6টার পরে আমরা ছাড়ে, তখন আমরা ট্রেন পাই না, দূরে যাইতে পারি না বাড়িতে। তাহলে তো আলটিমেটলি আমরা যারা যুবকরা আছি তারাই এন হেনস্থ হইতাছি। আর আমরা এই যুবকরাই গেলাম আগামী দিনে এইসব দুর্যোগ মোকাবেলা এবং ফায়ার সার্ভিসের যে ইমার্জেন্সি ডিপার্টমেন্ট আছে ওইটির লেগে রক্তক্ষরণ করো। আর আগামী দিনে আমরা আগে যাব।
দেখা যাইতাছে এত কিছুর মানে বিনিময়েও আমরা আবার আইতাছি যে আমরা আগামী দিনে একটা আগুনে ঝাঁপায় পড়ার লেগেও আমরা রেডি। আর আমরা ওই আগুনে ঝাঁপায় পড়ুম ভাইবাও আমরা ওই ডিপার্টমেন্টের দপ্তরে আইতাছি, হয়তো সিএম এর বাড়ির সামনে যাইতাছি, নয়তো বা কোনো অফিসারের কাছে দেখা করার লেগে যাইতেছি, হয়তো হেনস্থার শিকার হইতাছি, অন্য কোনো না। তাহলে আমরা এই ছেলেরা যেভাবে যা মানে ইয়ে করতেছি, যে এরকম কষ্ট করে সেটা সবসময় দেখা করতেছি, শুধু চাকরি করার লেগা তা না। আমরা আগামী দিনে যেই পদক্ষেপ আছে বা আগামী দিনে যে জীবন যুদ্ধ আছে, কাউকে বাঁচানোর জন্য, কারোর বাড়িঘর বাঁচানোর জন্য, সবটাই আমরা আমাদের মাথাত আছে, মাথাত রাখেও আমরা দৌড়াদৌড়ি করি, মাথাত রাখেও আমরা বারবার আই, এসে স্যারের লগে দেখা করতে চাই বা ডেপুটেশন দেই বা ডিরেক্টর স্যারের লগে দেখা করতে চাই। আজকে জয়েন্ট ডিরেক্টর স্যারের লগে দেখা করলাম, ওনার বক্তব্য শুনে খুবই আনন্দিত আমরা যে উনি আমাদের সঙ্গে একদম কোঅপারেট করেছে খুব সুন্দরভাবে। ওনার মতো মানুষ হয় না, খুব সুন্দরভাবে বলেছে। এমনও আমরা স্যার পেয়েছি সেক্রেটারিতে যখন বলার মতো না, কারণ এরকম মানুষের সঙ্গে মানুষ এরকম ব্যবহার করে না। আর আমরা অ্যাসপিরেন্ট, আমরা স্টুডেন্ট, আমরা বেকার যুবক, আমরা চাকরি প্রার্থী, আমরা এমন না যে চাকরি চাইতে গেছি কোনোখানো, আমরা আমাদের হক লড়াইয়ের জন্য গেছি। আমরা নিজেরা মাথার ঘাম পায়ে ফেলে যে চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছি, দিন রাত অপেক্ষা করে আমরা এই অ্যাসপিরেন্ট বা এই যুবক বা আমরা এই ক্যান্ডিডেট, তাহলে আমরা যখন ওইখানে গেছি, ওইখানে দূর দূর ছাড় ছাড় করেছে। যাই হোক, আর আমরা যখন সিএম স্যারের বাড়িতে যাই বা ওইখানে দেখা করতে যাই, সিএম স্যার কি আমাদের এই বিষয়টা একবারও নজরে পড়ছে না যে আমরা বারবার এই ছেলেরা এত কষ্ট করে ওনার বাড়ির সামনে যায়, হয়তো বা এখানে আসছি, নয়তো বা অন্য কোনো ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করছি, ওনার কাছে তো নিশ্চয়ই যাচ্ছে। তাহলে স্যার যদি দয়া করে আমাদের এই ডিপার্টমেন্টের বিষয়টা নিয়ে একবার একবার যদি ভাবে বা ভেবে আমাদের এই আগামী দিনে যে প্রসেসগুলো বাকি রয়েছে সেগুলো যদি অতি সত্বর কমপ্লিট করে, তাহলে আমরা যে বেকাররা রয়েছে আজকের দিনে বেকার, তারা হয়তোবা তাদের দুমুঠো ভাতের আশা হবে, তারা চাকরি পাবে, তাদের সংসার সুন্দরভাবে চালাতে পারবে, তাদের আশা পূর্ণ হবে। আমরা এই আশা নিয়ে আজকেও এসেছি, আজকেও আমরা যাব আবার এফআরবিটি চেয়ারম্যানের কাছে। ওনার কাছে আমাদের করজোড়ে অনুরোধ রইল, উনি যাতে আমাদের এই প্রসেসটাকে মানে দীর্ঘায়িত না করে যত তাড়াতাড়ি সম্ভব উনি কমপ্লিট করুক। আমাদের রেজাল্ট নয়, আমাদের যে এক্সামের ডেট, ওই ডেটটা পাবলিশ করুক। এবং পাবলিশ করার সঙ্গে সঙ্গে যেহেতু সামনে আগামী কিছুদিন পরে আমাদের দুর্গা উৎসব আসছে, তাহলে ওই সময়ে একটা খুশির উৎসবের সঙ্গে আমাদের এই ফায়ার সার্ভিসের যেই হলুদ খামের যেই চাকরির অফারটা রয়েছে সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দেক, আমরা এই আশা করছি।
Tripura Fire Service, poila khe Tripura Police ni bai Tripura Fire Service kaham notification, mane recruitment ong ou. Khe Tripura Police skang complete ong ha, Tripura Fire Service khe tini last year 3 bosor kaha, Delhi ong ha, mane kuno ma pho khupo mai ya tha chung. Abo ni bai chung tini yo deputation joma ri ni phai ou. Hing khe bo daiphoi re-exam on man bai chung request khe ou CM sir bai FRBT chairman sir no daiphoi chini exam on man bo ye.
আমরা এসেছি যে আমাদের যে ফায়ার সার্ভিসের যে এক্সামটা হয়েছিল, ওইটা তো বাদ দিয়ে দিয়েছে। তো এখন নতুন করে আমাদের যদি এক্সাম নেওয়া হয়, তাহলে এক্সামের নোটিশ কেন দিচ্ছে না? 3 মাস হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো এক্সামের ব্যাপারে নোটিশ দিচ্ছে না। আমরা বারবার আসছি, তারপর আমাদের কোনো আশ্বাসও দিচ্ছে না যে অমুক দিন পরীক্ষাটা হবে, তোমাদের 2 মাস পরে হবে বা 1 মাস পরে হবে, এ ব্যাপারে কোনো কিচ্ছুই বলছে না। অথচ আমাদের পরে পুলিশের চাকরি ইন্টারভিউটা হলো, ওইটা কমপ্লিট করানো হয়ে গেল। তারপর সিএম স্যার দেখছি যে স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে কথা বলছে, কিন্তু ফায়ার সার্ভিস নিয়ে কোথাও কোনো কথাই বলছে না সিএম স্যার।
ত্রিপুরাতে ফায়ার সার্ভিস নিয়ে এত
ত্রিপুরাতে ফায়ার সার্ভিসে যারা আছে বর্তমানে অনেক শূন্যপদ পড়ে আছে, অনেকে ছুটিও পাচ্ছে না কাজের চাপে। যার জন্য আমরা যুবকরা আসি এখন উপযুক্ত চাকরিটা পাওয়ার জন্য। আমরা এমন না যে উপযুক্ত নয়, আমরা নিজের কোয়ালিটি দিয়ে ফিজিক্যাল কোয়ালিফাই করেছি। তো এর জন্য আমরা বারবার কেন প্রোটেস্ট করতে আসতে হচ্ছে?
কি চান এখন, কি চান আপনি?
আমরা এখন চাই আমাদের যে রি এক্সামটা বলছে যে কন্ডাক্ট করাবে, রি এক্সামটা অতি সত্বর এই মাসের মধ্যে আমাদের অফিসিয়াল নোটিফিকেশন দিতে চাই আমরা।
ধন্যবাদ।
Chini Tripura Fire Service thangnai 2022 ni April May maso recruitment paikhumo, hingkhe tauni jorao 3 bosor complete wngkha. Abo recruitment 2022 ni April May maso baikhuye, September mas ni, 2022 ni September maso khe chwng physical riha, hingkhe physical ripaimani pore o 2023 o, thangnai 2023 ni 8 tarik January o khe chini exam wngkha. Hingkhe exam wngpaimani pore o khe tauni tini last year 3 bosor complete wngkha, 3 bosor complete wngmani pore o, thangnai miya ki 2 mas pore o khe exam cancel wngye notification nukha chwng khe abo mane tre wa ri exam o manbo chwng lebroi lebroi saio khe aboni pore khe,
দীর্ঘ 3 বছর থেকে বেশি হইতেছে সময় ধরে আমরা ত্রিপুরা ফায়ারম্যান এবং ড্রাইভারের 325টা ভ্যাকেন্সি আসছিল। এটার মধ্যে 304টা আসছিল ফায়ারম্যান আর ড্রাইভারের 25টা ভ্যাকেন্সি আসছিল। তো এটার মধ্যে আমরা দীর্ঘদিন ধরে এই 3 বছরের মধ্যে আপনারা দেখছেন মিডিয়ার মধ্যেও অনেকবার আমরা শুধু ডেপুটেশনের উপরে ডেপুটেশন দিতেছি, রেজাল্টের বেলা জিরো, কিছু আমরা কিন্তু পাইতেছি না। আমরা স্যারের লগে অনেকবার ডাইরেক্টর স্যারের লগে কথা কইছি, জয়েনিং ডাইরেক্টর লগে এখনো আমরা কথা কই আইছি, তারা কইতাছে সম্পূর্ণটা এফআরবিটির কাছে, কিন্তু এফআরবিটি বোর্ড আমাদের কোনো সুষ্ঠু কিছু করতেছে না যে আমরা এত তারিখে এক্সাম নিমু বা এই ডেটে এক্সাম কন্ডাক্ট করামু, এমন করে আমরা কিচ্ছু কইতাছে না বা কোনো আমরা সময়সীমা নির্ধারিত করছে না। আমরা এটার লেগে ডেপুটেশন দেওয়ার উপর ডেপুটেশন, এক এক ছেলে আছে সাবরুম, ধর্মনগর, কুমারঘাট, বিশালগড়, অনেক দূর দূর থেকে পোলাপাইন আইছে এই বৃষ্টির মধ্যে। কি লেগা? জাস্ট আমরা চাকরির লেগা। আমাদের চাকরি যেটা, এটা আমরা সুষ্ঠুভাবে ফিজিক্যাল কোয়ালিফাই করার পরে আমরা চাকরি কিন্তু আমরারে দিতেছে না। আর এটা শুধু স্যার নিজেই কইয়া দিছে যে এফআরবিটির উপরে পুরা ডিপেন্ড করে, বাট এফআরবিটি কিচ্ছু কিন্তু কোনো কিছুই আপডেট করতেছে না। যে তারা একটা আমাদের 3 বছর পরে কি ধরাই দিছে যে আমরা যে রিটেন এক্সাম দিছি, রিটেন এক্সামের মধ্যে মাইনর প্রবলেম আছিল কিছু, এটার লেগে তারা রি এক্সাম কন্ডাক্ট করাইবো কইছে, রি এক্সাম কন্ডাক্ট করাইবো কইছে, তো 3 মাস হয়ে গেছে, কিন্তু আমাদের কোনো এক্সামের কোনো কিছু মানে একটা ডেট বা নোটিশ কিছু তো পাবলিশ হবো, কিচ্ছু নাই। তো আমরা এটা কি বুঝতাম যে প্রসেসটা কি কোন পর্যায়ে আছে, এটাও জানি না আমরা। আমরা যদি বড় বড় স্যার তারা দেখা করতে যাই, তারা দেখা করতে দেয় না। সিএম বাড়ির সামনে গেলে আমরা পুলিশে পিটায় উঠাই দেয়। তো আমরা কোথায় যেতাম? আমরা বেকারে কই যেতাম? কোন জায়গায় যাইলে আমরা যে চাকরি বা যে কার সাথে কথা বলে আমরা চাকরি পাবো বা আমরা যেটা আমাদের নিজের